আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আমার ধানগুলো নামতেছে। আমি এই ধানটি চিনিগুড়া ধান আনছি হবিগঞ্জ থেকে, ওখান থেকে কেনা হয়েছে, দিনাজপুরে নামতেছে। হ্যাঁ, হবিগঞ্জ থেকে এসে ধান নামতেছে দর্শক। 3900 টাকা পড়তেছে দিনাজপুরের চিনিগুড়া, 3900, 3950 টাকা এর মধ্যে এসে চিনিগুড়া চলতেছে হবিগঞ্জ থেকে দর্শক। আর সম্পা কাঠারিটা ঢুকতেছে আমাদের এই এলাকা থেকে। কাঠারি ধানটা ঢুকতেছে আপনার 1330 টাকা কেনা, 2680 টাকা কাঁচাটা ঢুকতেছে 2680। আর এদিকে হাইব্রিড ধানটা লট চলতেছে 940 টাকা। হ্যাঁ, 940 টাকা হাইব্রিড দিনাজপুরে এসে ঢুকতেছে। গাড়ি ভাড়া 27,000 টাকা। আজকে 8ই মে 2025 রোজ বৃহস্পতিবারের আপডেটটি আমি আপনাদেরকে।